Hello guys, welcome to my new blog video. তো আমরা এই তিনজন মিলে বেরিয়ে পড়ছি যে আমাদের মুর্শিদাবাদে যে ওয়াটার পার্ক হয়েছে সেখানে আমরা যাচ্ছি। তা আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। এবং বহরমপুর টু লালবাগ এই আর মিডিলে ওই ওয়াটার পার্কটি তৈরি করা হয়েছে, তা সেখানে আমরা যাচ্ছি। তা আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। আর সেই ওয়াটার পার্কের অ্যাড্রেসটা পুরো ওখানে যেয়ে আপনাদেরকে দিয়ে দেবো, আর কোথায় দিয়ে আমরা যাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বহরমপুর বাইপাস হাইওয়ের এখানে মুড়ে দাঁড়িয়ে রয়েছে। আর এটা যে রাস্তাটা আপনারা সিধা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বহরমপুরের শহর, শহরের ভিতর দিয়ে রাস্তা হয়েছে। আর এটা যে হাইওয়ে, তা আমরা এখন শহরের দিকেই যাব। তা চলুন আপনারা দেখতে থাকুন। এবং ওয়াটার পার্কটা আমরা খুবই এখন দেখতে পাচ্ছি এবং আমাদেরকে আর কোথাও যেতে হবে না, না আপনার কলকাতা না মালদা, তা আমাদের মুর্শিদাবাদে চলে এসেছে। তা আমরা সেখানে যাচ্ছি। তা আপনার পুরো ভিডিও দেখতে থাকুন। কিছু বলবে?
না না, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই দেখবেন ভিডিওটা, ভালো লাগবে।
তাই ভিডিওটা দেখবেন। আর আমরা মোবাইলে খালি দেখছি ওয়াটার পার্ক ওয়াটার পার্ক করে করে মানে মাথা খারাপ হয়েছে মোবাইল খুললি, তা সেই ওয়াটার পার্কে আমরা যাচ্ছি। তো ভিডিওটা আমরা করব, পুরো ভিডিওটা দেখবেন আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।
আর এখানে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরা আছে, ড্রোন ক্যামেরা শ্যুট হবে। তো রাস্তার মধ্যে আছি। তা চলুন, আমাদেরকে আর বেশি দূরে যেতে হবে না, আমাদের বাড়ির সামনে চলে এসেছি, আমাদের বাড়ির কাছেই আমাদের মুর্শিদাবাদের ভিতরে ওয়াটার পার্ক। তা চলুন সেখানে যে বৃত্তান্ত ভিডিও বা সেখানে ড্রোন ক্যামেরার ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। চলুন আপনারা দেখতে থাকুন। তো এই হচ্ছে সে বহরমপুরের বাইপাসের যে মোড়টা, আর ওইটা আপনার চলে গেল হাইওয়ে। আর আমরা যাচ্ছি এই বহরমপুরের শহরের দিকে। ও মা, আজ ভিডিও সে লেভেলের ভিডিও হবে, আপনারা খালি থাকুন, দেখতে থাকুন কি হচ্ছে আজ। বাস
হ্যাঁ চলি কত রে
দেখতে একটা মজাই লাগছে।
হুম
ও আচ্ছা আচ্ছা, খবর হয়ে যাবে। ওয়াটার পার্ক হয়েছে
লালবাগ তো না, আমরা যাবো ওয়াটার পার্কে।
কাশিম বাজার যাবেন, কাশিম বাজারের স্টেশনের পাশ দিয়ে ঘাঘাট দিয়ে একবার সোজা যে আপনি ইয়াতে উঠবেন গঙ্গার ধারে।
হ্যাঁ, ওই মানে নদীর ধার দিয়ে, গঙ্গা ধার দিয়ে।
হ্যাঁ, গঙ্গার ধার দিয়ে।
আপনারা দেখতে পাচ্ছেন ক্যাচড়ার পাহাড়, এটা হচ্ছে ভাগাড়, এর নামটা হচ্ছে ভাগাড়। এই ভাগাড়ের পাঁচর দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে।
আমরা অনেক পাহাড় দেখেছি কিন্তু ক্যাচড়ার পাহাড় দেখিনি ভাই, আজ প্রথম দেখলাম।
আর কি দুর্গন্ধ, কি দুর্গন্ধ।
আরে গন্ধটা গন্ধ গন্ধ।
তো আমাদের এই রাস্তাটা আসা আমাদের ভুলই হয়ে গেছে অ্যাকচুয়ালি। আমরা যদি বহরমপুরের বাইপাস দিয়ে যেতাম তাহলে আমাদের শর্টকাট হতো, তো আমরা শহরের ভিতর দিয়ে যাচ্ছি। এই যে ক্যাচড়ার পাহাড়ের এই দিক দিয়ে যেতে হচ্ছে আমাদেরকে, ভাগাড়ের এই দিক দিয়ে।
হুম হুম চলো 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 চলো
তা এটা সিধা যেতে হবে কি? সিধা সিধা
নতুন গ্রাম সিধা হয়ে গেছে,
চলো। হ্যাঁ
নতুন গ্রাম কি সিধা? হ্যাঁ, তো সিধা।
যেখানে শুকানো সেটা আমরা জিজ্ঞেস করবো না।
তো নতুন গ্রাম এই সিধাই বলছে, তো চলুন দেখি। তো বন্ধুরা এখন আমরা ওয়াটার পার্কের সামনে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই ওয়াটার পার্ক। আর এই গেটের মধ্যে আমরা ঢুকবো। তো তো এই যে ওয়াটার পার্কে আমরা ঢুকছি এখন, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন সেই ওয়াটার পার্কের এই সেই ওয়াটার পার্ক। আমরা এখানে না এসে থাকতে পারলাম না, তাই চলে এলাম। এই যে দেখতে পাচ্ছেন সেই water park,
না রে তাবলে
water park water park করে করে মাথা খারাপ, মোবাইল খুললেই ওয়াটার পার্ক ছাড়া কিছু দেখতে পাচ্ছি না, তাই আমরা চলে এলাম
সামনে গাড়ি লাগাবো রে, এখানে লাগে দিলাম।
এখানে লাগে, এখানে লাগে দেয়।
সেই চলে এলাম ওয়াটার পার্কে।
তো চলো গাইজ, এখন আমাদের গাড়িটি পার্কিং করা হয়ে গেছে, এবার আমরা টিকিট কাউন্টার দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
আর এই যে আমাদের ভিতরে হচ্ছে দেখতে পাচ্ছেন,
তো চলুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে আমরা টিকিটটা কাটবো, তারপরে যে ভিতরে প্রবেশ করবো।
দেখতে পাচ্ছেন
তা চলুন দেখতে থাকুন।
হ্যাঁ এই ওয়াটার পার্কটা উদ্বোধন হয়েছিল।
যাই হোক, আমাদের বসের কাছে খুচরো ছিল না, খুচরো আমাদের এই স্যারটার কাছে আছে, বের করছে।
হ্যাঁ যাক, আমাদের একজনের কাছে খুচরো নেই, আরেকজনের কাছে আছে, বাইর করতে অসুবিধা নাই। কটা লাগবে?
দশ টাকা, দশ টাকা।
আচ্ছা এখান থেকে নিয়ে নাও দশ টাকা। দেখো দেখো,
তো বন্ধুরা আমাদের টিকিট কাটা এখন কমপ্লিট হয়ে গেছে, এখন চলুন ভিতরে।
হ্যাঁ টিকিট আমাদের কমপ্লিট। এবার আমরা যাবো ভিতর দিকে, ভিতরের দিকে।
এ এ ইটা দেখাইছি না যেন।
এখানে ঠোকা মারবে।
ছাড়, চো
আর এই যে দেখতে পাচ্ছেন সেই ওয়াটার পার্কের গেট,
চলো, তুমিও সামনে চলো।
এসো এসো এসো।
मैं दीवाना तू दीवानी, मैं मस्ताना तू मस्तानी।
এই সেই ওয়াটার পার্কের ভিতরে আমরা ঢুকে পড়লাম।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে চাঁদে হাত বাড়া।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই,
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ওয়াটার পার্কের এখন আমরা ভিতরে চলে এসেছি। আর এই যে আপনার এখনো বৃত্তান্ত সবকিছু আছে রয়েছে, আপনাদেরকে সেটা দেখানো হবে। এই ওয়াটার পার্কে কি কি রয়েছে আর কি কি আপনার বৃত্তান্ত সবকিছু আপনাদেরকে এক এক করে আপনাদেরকে দেখানো হবে। তা আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন সুস্থভাবে। তো চলুন let's go.
প্রথমে কালো সাদা সবই দেখানো যাবে, বুঝে নিন আপনারা যেটা বোঝানো হবে।
হ্যাঁ কালো সাদা সব রকমই দেখানো যাবে।
তো লাইভটা কে কে দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন।
এখান থেকে চালু কর ভাই, এখান থেকে চালু কর, ওইখানে শেষ।
ওয়াটার পার্কের ভিতরে আমরা ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছেন এই যে ওয়াটার পার্ক কত লোক চলে এসেছে,
পরে দেখাবো না এইগুলা।
টাকলুর মাথায় হাত বুলিয়ে যাচ্ছে।
যাও তুমিও হাত বুলি দাও।
এই যে বন্ধুরা টাকলু দেখতে পাচ্ছেন, টাকলু কেউ কেউ বিরাজ করেনি?
দা বিরাজ করে নিলে কি রে?
হ্যাঁ হ্যাঁ বিরাজ করেছে তো একটু একটু। এই যে বন্ধুরা টাকলু মুখ লাগে টাকলু। এই মুঠো পাতলু নাকি?
এটা এটাকে দেখছেন না? না, এটা ভীম,
ভীম ভীম ভীম, হ্যাঁ হ্যাঁ এইটা হচ্ছে সেই ভীম, দেখতে পাচ্ছি বন্ধুরা ভীম।
ভীম।
দেখি বডিটা আমি একটু বাগিলি।
मैं दीवाना तू।
খারাপ লাগতে পারে, এসে দেখবেন বুঝতে পারবেন সবকিছু। এই যে মেন গেট আছে, মেন গেটে ঢোকার টাইমে
এই যে
পঞ্চাশ টাকা করে মেন গেটে ঢোকার টাইমে টিকিট। তারপরে এখানে পার্কের ভিতরে ঢুকে এই যে একটা গাড়ি আছে, এই গাড়িতে পঞ্চাশ টাকা।
এই যে একটা গাড়ি, এই একটা গাড়ি, ওই বাচ্চাটা একটা গাড়ি আসছি,
এক মিনিট আগে নেই,
এই যে বাচ্চাদের, এই দেখতে পাচ্ছেন বাচ্চাদের গাড়ি,
এই যে বাচ্চাদের গাড়ি, এটাতেও পঞ্চাশ টাকা। তাহলে একটাতে এক পঞ্চাশ, একশো, দেড়শো, এইটুকুর ভিতরে গেটে ঢুকে।
এইটার এইটুকুর ভিতরে মানে গেটের মুখে দেড়শো। আচ্ছা, চালু হয়নি, কোনো রকমে উদ্বোধনটা হয়েছে।
এখনো পার্কের ভালোভাবে উদ্বোধন হয়নি, এখনো ওয়াটার পার্ক উদ্বোধন হতে বাকি আছে, তাও এরকম মানে চালু হয়ে গেছে। মানে ওয়াটার পার্ক যখন চালু হয়ে যাবে তখন কি হবে সেটা পরে বুঝতে পারা যাবে, এখন কি হচ্ছে সেটা জানাচ্ছে আপনাদেরকে। মানে আজকে ডেটে যেটা এসে হচ্ছে আমাদের সঙ্গে সেটা দেখাচ্ছে আজ।
বন্ধুরা, আপনারা সবই শুনলেন হিলালের মুখ থেকে। এখানকার যে সার্ভিসটা আমরা ভেবেছিলাম হয়তো ভালো, তো অনেকটাই খারাপ। তো যেহেতু আমরা এখানে এসেছি, আর যে এখানে আরেকটি আছে ড্যান্সের একটা জায়গা করেছে ওয়াটার পার্কের পাশে, সে ড্যান্সের জন্য সেখানে আমরা গেছিলাম। সেখানে বলছি একশো টাকা করে টিকিট, নাকি রে একশো না পঞ্চাশ?
পঞ্চাশ পঞ্চাশ চালু আছে, পঞ্চাশ টাকা টিকিট বলছে।
হ্যাঁ,
আবার আমরা বলেছিলাম যে না, আমাদেরকে দু মিনিটের জন্য দেখবার জন্য যেতে দাও, একবার যাবো গিয়ে দেখে চলে আসবো আমরা।
আর আমরা ভিডিও করে ভিডিও করবো চলে আসলাম।
এই জন্য আমরা গিয়েছিলাম ওখানে। তো মেয়েদেরকে পাস দিয়ে দিচ্ছে, দু তিনজন মেয়ের আমাদের সামনে আমাদের সামনে দিয়ে গেল, তাদেরকে পাস দিচ্ছে। আমরা যখনই যাব বলছি না, আমাদেরকে ওখান থেকে বের করে দিল। বের করে দেওয়ার পরে একটা দুটো কথা হওয়ার পরে ওরা কিছু না হলেও সিকিউরিটি পাঁচ থেকে ছজন এখানে চলে আসলো, এসে আমাদের সঙ্গে ভীষণ কথা কাটাকাটি। সে কথা কাটাকাটি আপনাদেরকে বলা যাবে না, ভিডিওটা আমাদের কাছে যদি থাকতো সেই টাইমে ভিডিওটা মানে ভিডিও করার কোনো চান্সই নেই, চান্সই আমাদেরকে দিল না ভিডিও করার জন্য, চান্সই দেয়নি। তা নিয়ে ভীষণ আমাদের সঙ্গে কথা কাটাকাটি হয়ে গেছে। আমরা ক্যামেরা বের করেছিলাম, ক্যামেরা ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল ওরা, সেই জন্য আমরা ক্যামেরাটাকে অফ করে ব্যাগে ভরে নিয়েছি। কিন্তু আপনাদেরকে জায়গাটা শুধু আমরা দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
আর এখানকার যে রেস্টুরেন্ট একটা করেছে, তা রেস্টুরেন্টে সেরকম খাবার দাবার ভালো,
আমরা এখানে একটা লস্যি খেয়েছিলাম, লস্যিতে চল্লিশ টাকা করে দাম। আরও পাকোড়া থেকে ইত্যাদি আরও সব কিছু খাবার রয়েছে। কেন আপনার এখানে ঘুরতে এসে আপনারা যেন এই যেন রেস্টুরেন্টে কোনো কিছু খাবার খাবেন না, একদম ভালো নয়।
মনে হচ্ছে
ওরে বাবারে, এখানে এসে না কোনোদিন রেস্টুরেন্টে ঢুকবে না কিন্তু।
মানে পাউডার
চল্লিশ টাকা করে নিচ্ছে লস্যি, একটু একটু লস্যি চল্লিশ টাকা করে নিচ্ছে। তাতে লস্যি,
নসি তো নসি
তো প্যাকেটের
সেটা লস্যি নয় কিন্তু, প্যাকেটের দুধ, যে বিলাতি দুধটা হয় না সেই দুধটা।
নসি নয়, ঘল
তো চলুন আপনারা দেখতে থাকুন।
দুধের ঘন। তো চলো জায়গাটা দেখিয়ে দিই।
তো বন্ধুরা, এই সেই জায়গা, এর ভিতরে যে ডান্সটা হবে বলছে, এই সেই জায়গা, এর ভিতরে আমাদেরকে যেতে হলে পঞ্চাশ টাকা টিকিট করে যেতে হবে এখানে।
এই ওয়াটার পার্কে এই ড্যান্সের জায়গায় যেতে যেয়ে কিন্তু আমাদের সাথে সিকিউরিটির সঙ্গে অনেক তোলপাড় ঝামেলার সৃষ্টি হয়ে যায়। তো এখানকার কিছু ব্যবস্থা আপনারা দেখতে পাচ্ছেন এখনও সেরকম কিছু চালু হয়নি, তাও কিন্তু এখন অবধি এখন শুরু থেকে কিন্তু ওনারা টিকিট চালু করে দিচ্ছে। আর সব জায়গায় ওনাদের টিকিট। এই যে ছোট ওয়াটার পার্ক, আর এই পার্কের সেরকম জায়গা এরিয়াও ভালো নয়, তো এই ছোট জায়গাতে এরা সব জায়গায় টিকিট চালু করে দিচ্ছে, মানুষের কাছে মনে হচ্ছে লুটপাট করে নেবে।
সাড়ে আটটা নটা বাজতে আসতে এখনো অবধি কিন্তু পার্ক বন্ধ হচ্ছে না। অনেক জায়গায় আমরা দেখি সকাল সকালই পার্ক বন্ধ করে দেয়, কিন্তু এই পার্কিংটার নিয়ম আলাদা।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।